উস্তাদ, সামনে দিন একটা আবু তো মারলাম।
হ্যাঁ?
উদে হবে, উদে গাছ।
বিন বাজাইতাম। তুই না আমি বিন বাজাই। আরে ধরে লে। আমরা ধরে লে।
তারা লাগে একটা গাছ কাটালাম না।
এই। উস্তাদ, তোলা তো কোনো মাত্র বাইক চাই না।
উস্তাদ, এটা কারা?
হ্যাঁ, এটা একটা।
এ উঠ। তোরা নাক লাগা উমা সুদা।
এই দেখ, এটা কোন বাচ্চা?
এ তুই কে? এ উস্তাদ উড়ুন চা, এটা বিন বাজান চা। হ্যাঁ? এলো কে মাইকা সাপ দিছে, মাইকা সাপ।
বিন বাজাইতাম?
উস্তাদ, আসলে মাইকা সাপ।
হ্যালো। করি দে।
উস্তাদ, নেই, উস্তাদ, নেই। উস্তাদ, উস্তাদ, করি, উস্তাদ, করি দে, হ্যাঁ, বন্দি রে ভাই, উস্তাদ। উস্তাদ, করি দে, বন্দি রে ভাই।
করিডার কুয়ো তো।
কইতাছি।
করিডার কুয়ো তো।
উস্তাদ নেন, এরা যে বন্দি লাই মাইজা।
হ্যাঁ, করিডার দাও।
মাইকা সাপ।
মাইকা সাপ, ইতা আমি ছোটবেলা দিতাম, আমরা আব্বার লগে।
জুতা।
জুলা লো তো।
জুলা।
হ্যাঁ, বাড়ি লো, বাড়ি দে, মাথার মাঝে বরম দে। টিপ দে, টিপ দে, আর গলা কাট। হ্যাঁ, দোষী।
উস্তাদ। উস্তাদ।
আরে বসাই না বসি।
এর করি যাই যে মুই এরলাম। উস্তাদ, যা আছে, হ্যাঁ, যা আছে সব দিয়ে বন্দি রাখ।
আরে, আরে, এটার ভিতরে বস। আরে, বাঁচছি। দূরা বলে, এই আমার লগে তো, এই তারপর, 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 হ্যাঁ, সামনে তো। আই দে, হ্যাঁ, ভিতরে তো অনেক পাল্লাইতাছে রে। এ রাজা ধর, ধর।
বন্দি রাখ।
ধর, আয় তো জায়গা।
আয় জায়গা উস্তাদ।
আমি একটা তো ধরতাছি।
আরেকটা কি দি ধরতারি?
বুঝাইছস? হ্যাঁ। বুঝছস? রাসেল ভাইপার সাপ বাইরিছে, আজাই।
উস্তাদ, আমি তো জীবনে দেখছি না এটা।
এই লাসেল, আমিও তো কাল টিভির মধ্যে দেখছি, এই রাসেল ভাইপার সাপ তো ধরতেই না। তাহলে আমি বাংলাদেশের মাঝে এক নাম্বার উড়া উড়া আজাই।
তাই যাই।
আদি এনে নি হাত পায়।
উস্তাদ দি।
হ্যাঁ? রাসেল ভাইপার কে রাত পাইতো? আজাই বন্ধ জায়গা, বন্ধ জায়গা, মাইচা সাপ ধরি গা।
মাইচা সাপ ধরি তো বই বয়া খাইছি। আমি লাই সাপ ধরি, রাসেল ভাই।
কি আছে ও, রাসেল ভাই সাপ?
ধরাই দু। ই আরেকটু বাজাই।
হ্যাঁ?
আরেকটু বাজাই।
ওয়ালা তো রাসেল ভাই, তোর সাথে তো না। আমার গলাটা লকটা হইছে, আজাই গা, বন্ধ মাইচা দেখি।
হ্যাঁ, দু একবার পাইছে।
তো যাই মাইচা সাপ ধরি। রাসেল ভাইপার ধরে মারার লাগতো না। এনো বয়ে বিন বাজায় হারুয়া।
হাই বসে।
উস্তাদ, রাসেল ভাই সাপ।
ওয়াল্লাহ, আমাকে।
হ্যালো। তাড়াতাড়ি ফিরবে তো।
কিটা?
সাপ, রাসেল ভাই।
আরে, এটা পোলাপান, এটা তার মাঝে বাচ্চা না।
তুই জানিস না, তুই রাসেল ভাই সাপের কাছে হাত দিয়ে ধ্বংস করে দেবো। তাড়াতাড়ি ফিরবে আছে।
হ্যাঁ?
রাসেল ভাই।
হ্যাঁ, রাসেল ভাই। এটা তো তাহলে বড় লোক হয়ে যাবো।
তোকে ছেড়ে দে, নাহলে তোদেরকে আমি মেরে ফেলবো। উস্তাদ,
এরা কই দে।
ভালো হবে না, ওকে ছেড়ে দে বলছি। উস্তাদ, উস্তাদ করি। উস্তাদ,
আরে, এটা ওখানে না, এটা রাসেল ভাইপার। এটা দেখিনি তো তারে। দিছে, সব কিছু ঠিক আছে।
উস্তাদ, চুষি মারছে, এই, উস্তাদ, আর চুষি মারছে, ওই, তারা
এই, ওই, মিয়া, বিন্দু। করে দে, করে দে, এটা জাগা মতো ধরে লাইছি। করে দে। এ, তাড়াতাড়ি ঝুলালো, এটা বেরালাম। রাসেল ভাইপার সাপ ধরছে। আজ এটা সবাই জানাইবে। তা তুইল, তা তুইল।
এটা হাগিয়া ওখানে কুটু কুটু কুটি কুটি হয়ে গেল।
হ্যাঁ?
এটা কুটি কুটি হয়ে গেল।
বাবা, সাপ তো ধরে নিলাম, এ তা তো বাংলাদেশের মাঝে এক নম্বরে মূলত তো। আবার দেখ এবার।
আইলেন গিয়া।